আমরা অনেকভাবে আরবিতে বলতে পারি। প্রথমটি হচ্ছে উশিসমিক, আপনার নাম কি? সুইসমাক, আপনার নাম কি? মহিলা হলে বলবো সুইসমিক, আপনার নাম কি? মাইসমুকা, আপনার নাম কি? মহিলা হলে বলবো মাইসমুকি, আপনার নাম কি? এশিসমাক, আপনার নাম কি? মাসমুকা, আপনার নাম কি? মহিলা হলে বলবো মাসমুকি, মাসমুকি, আপনার নাম কি? আকদার, আমি পারি। তিকদার, তুমি পারো। ইকদার, সে পারে। আনা আকদার, আমি পারি। ইনতা তিকদার, তুমি পারো। হুয়া ইকদার, সে পারে। আনা মা আকদার, আমি পারি না। ইনতা মা তিকদার, তুমি পারো না। হুয়া মা ইকদার, সে পারে না। তাজির মানে ব্যবসায়ী। তাবিব মানে ডাক্তার। মহামি মানে অ্যাডভোকেট। জেলে বা ফিশারম্যান আরবি হচ্ছে সাম্মাক। কারবাই বা কাহারবাই মানে ইলেকট্রিশিয়ান বা বিদ্যুৎ মিস্ত্রি। হাদ্দাত মানে স্টিল ফিক্সার, স্টিল ফিক্সার আরবি হচ্ছে হাদ্দাত। মহান্দিস মানে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। হাম্মাল মানে কুলি। তুমি কেমন আছো? How are you. তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন আমরা অনেকভাবে বলতে পারি, যেমন কাইফা হালুক, আপনি কেমন আছেন। কেইফা হালুকা, আপনি কেমন আছেন। কেইফা হালুকুম, কেইফা হালুকুম, সবাই কেমন আছেন। সবাই কেমন আছেন, আপনারা সবাই কেমন আছেন, সেক্ষেত্রে আমরা বলবো কেইফা হালুকুম। কাইফা হালুকি, আপনি কেমন আছেন। মহিলাদের ক্ষেত্রে এইভাবে বলবো কাইফা হালুকি, আপনি কেমন আছেন। কেফ হালেক, আপনি কেমন আছেন। মহিলা হলে কেফ হালিক, আপনি কেমন আছেন। কেবল হাল, আপনি কেমন আছেন। আবার অনেকে এইভাবে বলে কেফল হাল, আপনি কেমন আছেন। কাইফা হালুকা, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। তাহলে তুমি কেমন আছো, আপনি কেমন আছেন আমরা অনেকভাবে জেনে নিলাম। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কেবল হাল আরব কান্ট্রিতে, বিশেষ করে Saudi Arabia আপনারা দেখবেন কেবল হাল ইয়া সাদিক, কেবল হাল ইয়া হাবিবি। শুফ হিনা, এখানে দেখো। শুফ হিনাক, ওদিকে দেখো। হিনা মানিছে এখানে, হিনাক মানিছে ওদিকে বা ওখানে। শুফ গিদ্দাম, সামনে দেখো। শুফ অরা, পিছনে দেখো। শুফ ইমিন, ডানে দেখো। শুফ ইসার, বামে দেখো। শুফ সিদা, সোজা দেখো। এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে শুফ মানছে দেখা, হিনা মানছে এখানে, হিনাক মানছে ওখানে বা ওদিকে, গিদ্দা মানছে সামনে, অরা মানছে পিছনে, ইয়ামিন বা ইমিন মানছে ডানে, ইয়াসার বা ইসার মানছে বামে, সিদা মানছে সোজা। তুমি কোন শহরে থাকো? আরবি হচ্ছে ইন সাকেন ফিআই মাদিনা, ইন সাকেন ফিআই মাদিনা। তুমি কোন শহরে থাকো? ইন মানছে তুমি, সাকেন মানছে থাকা, আই মানছে কোন, মাদিনা মানছে শহর। তুমি কোন এলাকায় থাকো? আরবি হচ্ছে ইন সাকেন ফিআই হাই। তুমি কোন এলাকায় থাকো? হাই মানছে এলাকা। ইন ওয়াইন সাকেন, তুমি কোথায় থাকো? ইন মানছে তুমি, ওয়াইন মানছে কোথায়, সাকেন মানছে থাকা বা বাস করা। তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো আরবি হচ্ছে ইন ওয়াইন সাকেন। যদি আপনি দাম্মামে থাকেন তাহলে বলবেন আনা সাকেন ফিল দাম্মাম, আমি দাম্মামে থাকি।
তুমি কার সাথে থাকো? ইন সাকেন মা মিন, তুমি কার সাথে থাকো? আনা সাকেন মা আখুই, আমি আমার ভাইয়ের সাথে থাকি। ইনতি জামিলা জিদ্দান, তুমি খুবই সুন্দরী। হুয়া জাই হিনা, সে এখানে আসতেছে। He is coming here. হুয়া মানছে সে বা তিনি, জাই মানছে আসতেছে, হিনা মানছে এখানে। এই মাকান যে কোনো জায়গায়, এই শাই যে কোনো কিছু, এই মানছে যে কোনো, মাকান মানছে জায়গা, শাই মানছে কিছু, এই আহাদ যে কেউ, এই নফর যে কোনো লোক, এই হাদা যে কোনোটা, এই ওয়াহেদ যে কোনো একটা, এই ওয়াক্ত যে কোনো সময়, এই সগোল যে কোনো কাজ, এই শাখস যে কোনো ব্যক্তি। ওজিফা মানছে চাকরি, জব বা চাকরিকে আরবিতে বলে ওজিফা। সুগল মানছে কাজ, মাফি সুগল কাজ নাই। জেদিদ মানছে নতুন, গেদিম মানছে পুরাতন, আসলি মানছে আসল বা জেনুইন, তিজারি মানছে কপি বা নকল, আউয়াল মানছে প্রথম, খালাস মানছে শেষ, আখের মানছে সর্বশেষ, আখের মাররা শেষবার, কাতির বা কেতির মানছে অনেক, ইন্দি মানছে আমার কাছে আছে, মা ইন্দি আমার কাছে নাই, ইন্দি ফুলুস আমার কাছে টাকা আছে, মা ইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই। কাবির মানছে বড়, সাগির মানছে ছোট, সাহেল মানছে সহজ, সাআব মানছে কঠিন, জেদিদ মানছে নতুন, গেদিম মানছে পুরাতন, কয়েস মানছে ভালো, মুকয়েস মানছে মন্দ ভালো না, তইল মানছে লম্বা, গেসির মানছে খাটো বা শর্ট, গাসির মানছে খাটো, গেসির বা গাসির মানছে খাটো বা শর্ট। মখাদ্দা মানছে বালিশ, পিলু বা বালিশকে আরবিতে দুইভাবে বলে, মখাদ্দা বা ওসাদা মানছে বালিশ, মোসাআদা মানছে সাহায্য। গোরফাত নোম শোবার রুম, বেত বা মঞ্জিল মানছে বাড়ি, রমল মানছে বালু বা বালি, মিজল্লা বা সামসিয়া মানছে ছাতা, ফা মানছে মগ, আইন মানছে চক্ষু, আরুস মানছে নববধূ, খিমা মানছে তাবু। কিল্লা ওয়াহেদ, কিল্লা ওয়াহেদ একই জিনিস, কুল্লু সেম সেম সব একই। আনাকিদ আমি নিশ্চিত, মালাবেসি আমার জামা কাপড়, মালাবেস মানে হচ্ছে জামা কাপড়, মালাবেসি আমার জামা কাপড়। আল শেখ খাফিফ হালকা চা বা লাইট টি। দিজাস আল ফাহাম বারবিকিউ চিকেন, দিজাস আল ফাহাম বারবিকিউ চিকেন। দিজাস মাশুই, দিজাস দাজাস বা দিজাস মাশুই গ্রিল চিকেন। বেত মাগলি ডিম ভাজা বা ডিম ভাজি। হাদা জামিল জিদ্দান এটা খুবই সুন্দর। আর মহিলা হলে আন্তি জামিলা জিদ্দান তুমি খুবই সুন্দরী। ইন্তি হালুয়া ওয়ায়েত তুমি খুবই সুন্দরী। হাদা জামিল ইহা সুন্দর। হাদিহি জামিলা ইহা চমৎকার। মহিলা হলে হাদিহি জামিলা ইহা চমৎকার। হাদা লাইসা জামিল এটা সুন্দর না। হাদা মাররা হেলু এটা খুবই চমৎকার। ইনতা ফাদি তুমি চাবাবাস বা তুমি খালি। আউয়াল শাই প্রথমে, আখের শাই সর্বশেষে, মাফি শাই কিছুই নাই।
বা কিছু নাই। লা শাই কিছু না, লা মানছে না, শাই মানছে কিছু, এই শাই যে কোনো কিছু, এই মাকান যে কোনো স্থান, মাফি মালুম বুঝি নাই, জামিল জিদ্দান খুবই সুন্দর, আউয়াল মাররা প্রথমবার, আখের মাররা শেষবার, তানি মাররা পরের বার, মাররাতান ওখরা আবার, মাররাতান তানিয়া আবার, মাররাতান ওখরা পুনরায় বা আবার, দুর আউয়াল প্রথম তলা বা ফার্স্ট ফ্লোর, মাসালামা গুড বাই বা বিদায়, ইয়াল্লা বাই গুড বাই বা বিদায়, আল্লাহ মাক বিদায়। বিদায় নেওয়ার সময় আমরা তিনভাবে বলতে পারি, মাসালামা, ইয়াল্লা বাই, আল্লাহ মাক। এবং যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।